আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তোমাদের যারা বিশেষ করে এসএসসি 25 সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের সাজেশন দেওয়ার সময় যে ভাইয়া কিভাবে আমরা একটা প্যারাগ্রাফ পড়ে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবো অথবা একটা কম্পোজিশন পড়ে অনেকগুলো কম্পোজিশন লিখতে পারবো। তো বন্ধুরা, এটা শুধু তোমাদের জন্য না, এটা আসলে সবার জন্যই প্রযোজ্য। অর্থাৎ যারা এসএসসি 25 সালে পরীক্ষা দিবে তাদেরও হবে, যারা 26-এ দিবে বা তার পরবর্তী কোনো বছরে দিবে অবশ্যই তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ এটা নির্দিষ্ট কোনো ক্লাসকে ভিত্তি করে বা টার্গেট করে নয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা প্যারাগ্রাফ পড়ে তুমি অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে আমি যে প্যারাগ্রাফগুলো বা প্যারাগ্রাফ রাইটিংয়ের যে একটা খসড়া দেখানো হচ্ছে, এটা অবশ্যই কিন্তু তোমাদের কমন যদি না পড়ে সেই ক্ষেত্রে আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব যে তোমাদের বই থেকে আগে প্যারাগ্রাফগুলো মুখস্থ রাখবে। হ্যাঁ, তুমি মুখস্থ করতেছো, দেখা যাচ্ছে যে এসএসসি পরীক্ষার জন্য তুমি 5টা 7টা 10টা মুখস্থ করতেছো, সেই 10টার মধ্যে তুমি কমন পেলে না। তো কমন না পেলে তোমাকে কি করতে হবে? বানিয়ে লিখতে হবে। এবং বানিয়ে লিখতে গেলে অনেক সময় দেখা যায় যে আমরা সুন্দর করে বানিয়ে লিখতে পারি না, কারণ আমাদের ফ্রি হ্যান্ড রাইটিংটা অতটাও ভালো না, সবার জন্য বলতেছি। এখন কিছু কিছু অবশ্যই ভালো স্টুডেন্ট আছে, তাদের হিসাবটা আলাদা। তো যদি ওই ক্ষেত্রে অনেক স্টুডেন্ট করে কি, তারা রেখে আসে, অর্থাৎ সেই প্রশ্নের উত্তরটা তারা করে না। আমি তাদের জন্যই মূলত আজকে আমার এই ছোট্ট আয়োজন। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে প্যারাগ্রাফ লেখার চেষ্টা করবে, তাহলে ইনশাআল্লাহ তোমাদের প্যারাগ্রাফে কখনোই ফুল মার্কস পাবে না। এটা আমি বলবো যে কখনোই তুমি ফুল মার্কস পাবে না, তবে অবশ্যই একেবারে যেখানে তুমি 0 পেতে সেখানে তুমি মোটামুটি ভালো একটা মার্কস পাবে, অর্থাৎ 10-এর মধ্যে মিনিমাম 6, 7, 8 এরকম পাবেই। তো দেখো, magic way of writing paragraph. আমরা এখানে প্যারাগ্রাফের একটা ম্যাজিক উপায় দেখাবো। দেখো, এখানে বলা হয়েছে যে প্যারাগ্রাফে সর্বোত্তম মার্ক প্রাপ্তির জন্য তিনটি বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ডেফিনিশন, অর্থাৎ সংজ্ঞা। তুমি যখন যেটা পড়তেছো সেটাকে তোমার ডেফিনেশনটা অবশ্যই জানতে হবে, সেই ডেফিনেশনটা তোমাকে কিন্তু দিতে হবে। এরপরে দেখো কজেস বা কারণ, অর্থাৎ তুমি যেই টপিকের উপরে প্যারাগ্রাফটা লিখতেছো সেই প্যারাগ্রাফটা কোন টপিকের উপরে, সেটা কোন কারণে হচ্ছে, সেই কারণটা তোমাকে দিতে হবে বা ঘটনাবলী দিতে হবে। এরপর রেজাল্টস বা ফলাফল, এর ফলে বা তোমার যে প্যারাগ্রাফটা যে বিষয়ের উপর লিখতেছো সেই প্যারাগ্রাফের ফলে কি কি হতে পারে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা প্রথমত আজকে তোমাদের দেখাচ্ছি হচ্ছে প্রবলেম রিলেটেড যে প্যারাগ্রাফ, প্রবলেম রিলেটেড অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা।
তো এখানে একটা প্যারাগ্রাফের মাধ্যমে তুমি কতগুলো প্যারাগ্রাফ লিখতে পারবে। দেখো আমি জাস্ট একটু লিখে রেখেছি এখানে। তুমি চাইলে ড্রাগ অ্যাডিকশন লিখতে পারবে, তুমি চাইলে অ্যাসিড থ্রোয়িং লিখতে পারবে, চাইল্ড লেবার পারবে, পপুলেশন এক্সপ্লোরেশন পারবে, এরপর লোডশেডিং পারবে, ট্রাফিক জ্যাম, তারপরে হরতাল ডে, এরকম দেখো আরো অনেকগুলো আছে, ডিফরেস্টেশন, টেররিজম, তারপর রোড অ্যাক্সিডেন্ট। এই যে দেখো বন্ধুরা এতগুলো প্যারাগ্রাফ তোমাদের এখানে যতগুলো দেখানো হচ্ছে, এই প্রত্যেকটা প্যারাগ্রাফ তুমি চাইলে এই একটা প্যারাগ্রাফের মাধ্যমে লিখতে পারবে। তাহলে দেখো সেই প্যারাগ্রাফটা কি, মনে রাখবা। এখানে তোমাদের একটু টেকনিকটা আগে বলে দেই, সেটা হচ্ছে যে আমি এখানে যে প্যারাগ্রাফটা দেব, যে তোমাদের নিচে দেখিয়ে দিচ্ছি, তো অবশ্যই ওই প্যারাগ্রাফের এই যে লাভ চিহ্নিত স্থান পাবে কিছু কিছু জায়গা, কিছু কিছু জায়গা দেখবে এরকম ব্র্যাকেটের মধ্যে লাভ চিহ্নিত দেয়া আছে, যে জায়গাতে তোমাকে প্যারাগ্রাফের নামটা লিখতে হবে। তুমি প্যারাগ্রাফের নামটা শুধু ওই জায়গাতে বসে দিলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। দেখো প্রথমেই যে প্যারাগ্রাফটা, এখান থেকে কিন্তু প্যারাগ্রাফটা শুরু, অর্থাৎ এখান থেকে জাস্ট এই যে এইটুকু হচ্ছে আমার সম্পূর্ণ প্যারাগ্রাফ। তো এখানে দেখো প্রথমেই বলছে যে প্রথমেই কিন্তু লাভ দিয়ে রাখছে, অর্থ যে প্রথমেই তোমাকে আগে ওই লাভের জায়গায় তোমাকে প্যারাগ্রাফের নামটা দিতে হবে। ধরে নাও আমি লিখতেছি হচ্ছে লোডশেডিং, তাহলে তোমাকে প্রথমেই ওই যে লাভের জায়গায় তোমাকে দিতে হবে লোডশেডিং। তো load shedding has become a common incident in our everyday life. এভাবে তোমাকে পুরো সম্পূর্ণ প্যারাগ্রাফটা মুখস্থ রাখতে হবে। এরপরে আবারও যেখানে লাভ আছে এই যে এখানে একটা দিতে হবে, এরপরে আবারও একটা লাভ আছে এখানে দিতে হবে, এরপর আবারও একটা লাভ আছে এই জায়গাতে দিতে হবে। অর্থাৎ যেখানে যেখানে শুধুমাত্র লাভ দেখানো আছে সেই জায়গাগুলোতে দিয়ে তুমি সম্পূর্ণ প্যারাগ্রাফটা মুখস্থ রাখতে পারবে। তোমাদেরকে একটা কথা বলে নেই, অবশ্যই বলে রাখা ভালো, এই যে প্যারাগ্রাফটা আমি দিচ্ছি এটা কিন্তু অ্যাকচুয়ালি সম্পূর্ণটা আমার নিজের তৈরি করার না। এটা আমি যখন তোমার হচ্ছে এই লেভেলের স্টুডেন্ট ছিলাম, আমার একটা খুবই প্রিয় শিক্ষক উনি আমাকে এটা দিয়েছিলেন, তো আমি অবশ্যই তাকে ক্রেডিট দিয়েছি এবং তার থেকে আমি অনুমতিও নিয়েছি যে স্যার আমি এটা দিতে পারি কিনা। তো আমি স্যারের নামটা এখানে বলতে চাচ্ছি না, অবশ্যই উনি খুব ভালো মানের একজন শিক্ষক ছিলেন, আমার দেখা উনি অনেক ভালো একজন ইংরেজি শিক্ষক ছিলেন। তো বন্ধুরা অবশ্যই তোমরা এটা এখান থেকে পড়ে নিবে, আমি আসলে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা অযথা লং করছি না। এখানে দেখো তোমাদের একটা কথা কিন্তু বলা হয়েছে, সেটা হচ্ছে নোট, প্যারাগ্রাফে প্রত্যাশিত মার্কস পেতে ডেফিনিশন এবং উক্ত প্যারাগ্রাফের গুরুত্বপূর্ণ তথ্য সংশ্লিষ্ট বাক্য অত্যাবশ্যকীয়। অর্থাৎ তুমি যদি প্যারাগ্রাফ এ ভালো নম্বর পেতে চাও, অর্থাৎ আমি কিন্তু এখানে বলে দিচ্ছি যে এটা পড়ে তুমি কখনোই সম্পূর্ণ নম্বর পাবে না, শিওর তুমি সম্পূর্ণ নম্বর পাবে না, তুমি একটা আংশিক নম্বর পাবে। এখন তুমি যদি চাও যে এটা থেকে তুমি এটাই লিখবে এবং সম্পূর্ণ নাম্বার পেতে চাও, তাহলে কি করতে হবে জানো? এখানে প্যারাগ্রাফ তোমার যে রিলেটেড সেই রিলেটেড কিছু বাক্য তোমাকে অতিরিক্ত দিতে হবে। এই যে এটা কিন্তু বলা হয়েছে যে উক্ত প্যারাগ্রাফের গুরুত্বপূর্ণ তথ্য সংশ্লিষ্ট বাক্য অত্যাবশ্যকীয় দিবে তুমি। এরপর ডেফিনেশন, অবশ্যই তোমাকে ডেফিনেশনটা দিতে হবে। তুমি যে টপিকের উপরে প্যারাগ্রাফটা লিখতেছো সেই টপিকের ডেফিনেশনটা তোমাকে অবশ্যই দিতে হবে।
তো এইটা যদি তুমি যোগ করতে পারো, তারপর তুমি যদি ঠিক এটাই লিখতে পারো, তাহলেও ইনশাআল্লাহ অনায়াসেই 8 থেকে 9 পেয়ে যাবে, অর্থাৎ মোটামুটি একটা ভালো নম্বর আশা করা যায় এই প্যারাগ্রাফ থেকে। তো দেখো এটা হচ্ছে আমাদের 1 নম্বর, অর্থাৎ প্রবলেম রিলেটেড। এরপর দেখো আমি দ্বিতীয় আরও একটা রেখেছি, অ্যাকচুয়ালি দুইটা না, আরও কিছু প্যারাগ্রাফ আছে, আমি তোমাদেরকে আজকে জাস্ট দুইটা লিখেছি। তো এখানে দেখো দ্বিতীয়টা হচ্ছে ডে লেবারার্স, অর্থাৎ লেবার সংক্রান্ত যারা, দেখো দরিদ্র কিন্তু খেটে খাওয়া কোনো ব্যক্তি সংক্রান্ত যদি কোনো প্যারাগ্রাফ চলে আসে, যারা গরিব কিন্তু খেটে খাওয়া মানুষ, এরকম গরিব খেটে খাওয়া মানুষদের সংক্রান্ত বা এরকম মানুষদের রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলোর পরিবর্তে তুমি চাইলে নিচের প্যারাগ্রাফটি লিখে দিতে পারো। দেখো ডে লেবারার্সের ভিতরে কি কি পড়তে পারে, এ ডে লেবারার পড়তে পারে, এ রিক্সা পড়তে পারে, এ ফিশারম্যান পড়তে পারে, এ স্ট্রিট হকার পড়তে পারে, এ পোর্টার পড়তে পারে, তারপর এ ভিলেজ ডক্টর পড়তে পারে, ইটিসি যে কোনো একটা হতে পারে। দেখো এখানে শুধুমাত্র ওই একই কথা, এখানে সম্পূর্ণ প্যারাগ্রাফটা হচ্ছে এই যে জাস্ট এতটুকু। এটার ক্ষেত্রেও ঠিক একই কথা, উপরিউক্ত প্যারাগ্রাফের জন্য আমরা যা বলেছি, অর্থাৎ এই যে লাভ চিহ্নিত স্থানে তুমি শুধু প্যারাগ্রাফের নামটা লিখবে, অর্থাৎ এখানে তুমি যদি ডে লেবারার সম্পর্কে লিখো তাহলে এই জায়গাতে লাভ চিহ্নিত স্থানে ডে লেবারার লিখবে, এরপর এই জায়গাতে ডে লেবারার লিখবে। এভাবেই কিন্তু তোমার সম্পূর্ণ প্যারাগ্রাফটা কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি এই যে প্যারাগ্রাফটি লেখার ফরম্যাটটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর যদি ভালো না লাগে তারপর আমাকে কমেন্টসে জানিও। তোমরা যদি চাও আমি এর পরবর্তীতে যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো নিয়ে তোমাদেরকে দিতে পারি, নতুবা আমি সেগুলো দিতে চাচ্ছি না। তোমরা যদি আমাকে অবশ্যই আমার কাছে কমেন্টসে জানিয়ে দিবে তোমরা যে পরবর্তী প্যারাগ্রাফগুলো তোমরা আসলে চাও কিনা, বা কম্পোজিশন বা সিভি বা অ্যাপ্লিকেশন রাইটিং এগুলো তোমরা চাও কিনা। যদি চাও তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টসে জানিয়ে দিও। ধন্যবাদ।